শাকিব খান এই বিষয়ে মানে সিনেমার বিষয়ে ডক্টরেট করা। শাকিব খানকে যদি বন জঙ্গলে ছেড়ে দেওয়া হয় সেখান থেকে কিন্তু ইন্টারন্যাশনাল সিনেমা বানিয়ে দেখাতে পারবে।
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন?
বুবলির কারণে কিন্তু শাকিব খানের জীবনটা ধ্বংস হওয়ার পথে ছিল। সেটা আপনারা জানেন, শাকিব খান ইন্ডিয়াতে সিনেমা প্রমোশনের জন্য গিয়েছে 3 তারিখ, 4 তারিখে প্রেস মিটিংয়ে একজন মিমি চক্রবর্তীকে বলছে, আপনি কি বুবলিকে চিনেন? শাকিব খান হঠাৎ করে না চিনার বান করে কিন্তু এই কথাগুলো পাস করে দিয়েছে। হ্যাঁ
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন?
দেখেন শবনম বুবলি, আপনি যে এত লাফালাফি ফালাফালি করছেন, শাকিব খান আপনাকে পাত্তাই দিচ্ছে না। আপনার কথাই উঠতে না উঠতে শাকিব খান এই কথাগুলা পাস করে দিচ্ছে, কিন্তু আপনি শাকিব খানকে নিয়ে এই ধরনের কথা আর বলার দরকার নেই। আপনাকে আমাদের শাকিব খান পছন্দ করে না, এমনকি আপনি পাস, আপনি শাকিব খানের নাম নিয়ে আর কখনো কোনো মন্তব্য করতে যায়েন না সোশ্যাল মিডিয়াতে। আপনারা যদি এই ভিডিওটা দেখতেই চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এমনকি শবনম বুবলির কপালটা কত দুর্ভাগ্য, হ্যাঁ, শাকিব খানের জীবনটা নষ্ট করতে চাচ্ছিল আমাদের এই শবনম বুবলি। কেরিয়ারে একটা ফাটল ধরানোর চেষ্টা করেছিল এই শবনম বুবলি। হ্যাঁ, আমাদের পরিচালক ইকবাল আরও বলেন, শাকিব খানের জীবনটা নষ্ট করার মূল কাহিনী পেতেছিল আমাদের এই শবনম বুবলি। কিন্তু আমি কথাগুলো বলতে চাচ্ছিলাম না, কিন্তু আমাকে কুচাইলে কিন্তু আমি তো সব কথাই বলে ফেলবো, এরকম কথা বলেছিল। এমনকি বন্ধুত্ব নষ্ট হয়েছে ইকবাল এবং শাকিব খানের এই বুবলির কারণে, সেটা ইকবাল ভাই কিন্তু বলেছে, একটা সাক্ষাৎকারে কিন্তু বলেছে। শবনম বুবলি, আপনাকে কোথায় ছিলেন আর কোথায় শাকিব খান নিয়ে এসে দাঁড় করিয়েছিল সেটা কি আপনি ভুলে গেছেন? সেটা আপনি যদি ভুলে যান তাহলে আপনার ব্যর্থতা, কিন্তু আমরা যে সাকিবিয়ান রয়েছি আমরা কখনো সেই জিনিসটা ভুলব না। আপনি সংবাদ পাঠিকা থেকে শাকিব খান সেই জায়গা থেকে আপনাকে কুই এনে বসিয়েছিল, আর শাকিব খানের সাথে টেক্কা দিতে চান, ঈদে আসছেন রিভেঞ্জ নিয়ে, এমনকি অন্য অন্য সিনেমা নিয়ে শাকিব খানের সাথে টেক্কা দিতে চান। আরে আমি আপনাকে একটা কথা বলি, শাকিব খান এই বিষয়ে মানে সিনেমার বিষয়ে ডক্টরেট করা। শাকিব খানকে যদি বন জঙ্গলে ছেড়ে দেওয়া হয় সেখান থেকে কিন্তু ইন্টারন্যাশনাল সিনেমা বানিয়ে দেখাতে পারবে। 2017 সালে কিন্তু শাকিব খান এই বিষয়ে কথাগুলো বলেছিলেন। আর শাকিব খান আপনাকে নিজের হাতে গড়েছে, আর শাকিব খানকে নিয়ে আপনি টেক্কা দিতে চান, ও মাই গড, কতটুকু দুঃসাহস আপনার। হ্যাঁ, ছাগলের 4 নম্বর বাচ্চার মতো আপনি কথা বলেন, সেটা ঠিক হবে না। শাকিব খানকে নিয়ে আর কখনো কথা বলতে আসবেন না। এমনকি শাকিব ভাই যে কথাগুলো বলছে, এমনকি আপনি যে রেসপেক্ট দিচ্ছেন সেটা আপনাকে সম্মান জানাই, কারণ শাকিব খানকে আপনি রেসপেক্ট দিয়ে আমাদের পরিচালক ইকবাল সাহেবকে কড়া জবাব দিয়েছিলেন, এমনকি ইকবাল সাহেবও কিন্তু আপনাকে কড়া জবাব দিয়েছিলেন। আপু, আপনি আপনার পথে থাকেন, এমনকি আপনার কাজ আপনি ভালোভাবে করেন, এমনকি আমাদের শাকিব খানকে নিয়ে আর কোনো কথাবার্তা বলার কোনো দরকার নেই, কারণ আপনাকে তো পাত্তা দিচ্ছে না শাকিব খান। শাকিব খান দেখলেন তো 4 তারিখে একটা প্রেস মিটিংয়ে গেল, কি বললো, আপনার নামটা শোনার পরে কিন্তু পাস করে দিয়েছে এই কথাটি। সো আপনি বুঝতেই পারছেন, কারণ যে আপনাকে মূল্যায়ন দিচ্ছে না, আপনি তাকে মূল্যায়ন করার কোনো দরকার নাই, স্টপ হয়ে যান। এমনকি আমাদের শাকিব খানকে নিয়ে আর কোনো কথা না বললেই ভালো হবে।